গাড়ি এই যে সেট করে দেবেন কেন? গাড়ি ঘুরে দেন, গাড়ি ঘুরে দেন।
ইতিমধ্যে আমরা
এনে গাড়ি ঘুরে এনে ওই সাইডে এই সাইডে করবো, হুজুর এই সাইডে যাবো।
ত্রাণ ত্রাণ এখানে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের আমির আছে সামনে।
এটা ঘুরাই গাড়ি ঘুরে ফেলে দেন, ঘুরে ফেলে দেন। ওই যে এই যে সামনে দেখছেন নি ভাই, গাড়ি ঘুরে দেন। ওই যে
এখানে ফেনীর শহীদ মিনার চত্বরে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ত্রাণ বিতরণ হচ্ছে এবং দুঃখের বিষয় হচ্ছে এখানে
মিজান রোড, মিজান রোড ভাই, মিজান রোড করে দেন ভাইয়া। এনে দেন, এনে দিলাম। এই যে লোক দেন, এটা এটা যাইবো, এটা করবো, এটা করবো।
মানুষের হাহাকার কষ্টের এক প্যাকেট বিস্কুটের জন্য এই মুহূর্তেও এই মুহূর্তেও এই মুহূর্তেও যে বিষয়টি লক্ষ্য করেছেন পানি রয়েছে
হ্যাঁ ঘুরান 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 ভাই, একটু অকয় করে দেন। মিজান রোড, মিজান রোড ভাই, দাঁড়ান, এই দাঁড়ান, এই ভাই,
এখানে।
এই আসতে,
দল মত নির্বিশেষে দল মত নির্বিশেষে সবাই কাজ করছে।
উড়ান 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 উড়ান।
এই যে আবারও যদি আপনাদেরকে দেখা, এখানে এমন একটা অবস্থা বিরাজমান, কেউ ত্রাণ দিতে আসছে, আবার কেউ ত্রাণ নেওয়ার জন্য আসছে।
আপনার লগের একটা না খালি
এই যে স্বেচ্ছাসেবক ভাইগণ
এর খবর নাই।
আমাদের
আমরা মিজান রোডে ঢুকবো, মিজান রোডে।
মানে খুবই একটি নাজুক একটা অবস্থা। আমরা এই মুহূর্তে মিজান রোডের দিকে যাচ্ছি, সেখানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের ত্রাণ বিতরণ কার্যক্রম করব। কেননা এখানে যে পরিমাণ মানুষ ত্রাণ দিতে গেলে বরং হাজার হাজার মানুষ জেমে আটকা পড়বে। এজন্য আমরা একটু সাইডে গিয়ে ত্রাণ কার্যক্রম চালানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।